বর্তমান যুগে প্রতিযোগিতা চরম পর্যায়ে পৌঁছেছে। উন্নতি করতে হলে শুধু একাডেমি শিক্ষা বা টেকনিক্যাল স্কিল থাকলে হবে না, আত্ম উন্নয়ন বা সেলফ ডেভেলপমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের তরুণদের জন্য সময় নষ্ট করার কোনো সুযোগ নেই। যারা নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চায় তারা অবশ্যই সঠিক পথে এগোতে হবে এবং নিজেদের ক্রমাগত উন্নত করতে হবে। 2025 সাল হতে যাচ্ছে এক নতুন সুযোগের বছর। যদি আপনি এখন থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রপ্ত করতে পারেন, তাহলে নিশ্চিতভাবে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আসুন দেখে নেওয়া যাক কিভাবে আত্ম উন্নয়ন করে সফল হওয়া সম্ভব। ১. সময়ের মূল্য বুঝুন। Time is money. যারা জীবনে বড় কিছু করতে চায় তাদের জন্য সময়ের সঠিক ব্যবহার করা সবথেকে গুরুত্বপূর্ণ। সময় একবার চলে গেলে তা আর ফেরত আসে না। যেসব সফল ব্যক্তিদের জীবন কাহিনী আমরা দেখি তাদের সবার মধ্যে একটি সাধারণ বৈশিষ্ট্য থাকে, তারা সময়ের সদ্ব্যবহার করতে জানে। আপনি কিভাবে সময়ের সর্বোত্তম ব্যবহার করতে পারেন? প্রতিদিনের জন্য একটি টু do list তৈরি করুন। অপ্রয়োজনীয় কাজ ও সময় নষ্ট করা বাদ দিন। সোশ্যাল মিডিয়া ও বিনোদনে অতিরিক্ত সময় ব্যয় না করে শিক্ষামূলক কাজ করুন। 80-20 রুল অনুসরণ করুন, যেখানে 20% গুরুত্বপূর্ণ কাজ আপনাকে 80% সফলতা এনে দেবে। যদি আপনি আপনার সময়ের প্রতি যত্নবান হন, তাহলে আপনি ধাপে ধাপে এগিয়ে যাবেন এবং জীবনে সফল হবেন। ২. ফাইন্যান্সিয়াল এডুকেশন, অর্থ ব্যবস্থাপনা শিখুন। ধনী হওয়ার জন্য শুধু বেশি টাকা কামানো যথেষ্ট নয়, টাকা কিভাবে পরিচালনা করতে হয় সেটাও জানতে হবে। বর্তমান সময়ে ফাইন্যান্সিয়াল লিটারেসি না থাকলে আপনি জীবনে অনেক বড় সুযোগ হারাতে পারেন। কিভাবে ফাইন্যান্সিয়াল স্মার্ট হবেন? বাজেট তৈরি করুন, আপনার আয় ও ব্যয়ের একটি হিসাব রাখুন। সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। প্রতি মাসে অন্তত 20 থেকে 30% আয় সঞ্চয় করুন। বিনিয়োগ করুন। Stock market, mutual fund, cryptocurrency, real estate ইত্যাদি সম্পর্কে জানুন। প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করুন, যেন আপনার আয় শুধু আপনার কাজের উপর নির্ভরশীল না হয়। বিশ্বের অধিকাংশ ধনী মানুষ বিনিয়োগের মাধ্যমে তাদের সম্পদ বৃদ্ধি করেছে। সুতরাং আজই বিনিয়োগের বিষয় শিখতে শুরু করুন। ৩. আত্মবিশ্বাস বাড়ান এবং নিজেকে শক্তিশালী করুন। আপনি যত প্রতিভাবান হন না কেন, যদি আপনার মধ্যে আত্মবিশ্বাস না থাকে তাহলে আপনি কখনোই জীবনে বড় কিছু করতে পারবেন না। আত্মবিশ্বাসী ব্যক্তিরা সবসময় সুযোগ সৃষ্টি করতে পারেন এবং যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে সক্ষম হয়। আপনার আত্মবিশ্বাস বাড়ানোর উপায়: নিজেকে জানুন, নিজের শক্তির জায়গা ও দুর্বলতাগুলো চিহ্নিত করুন। পজিটিভ অ্যাফার্মেশন ব্যবহার করুন। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি আত্মবিশ্বাসী, আমি সফল হব। নতুন দক্ষতা অর্জন করুন। যত বেশি দক্ষতা বাড়বে ততই আত্মবিশ্বাস বাড়বে। ভালো পোশাক পরুন এবং নিজের শরীরের ভাষা উন্নত করুন। আপনার উপস্থিতি আপনার আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। যারা আত্মবিশ্বাসী তারা সব জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। ৪. নেটওয়ার্কিং ও সঠিক সম্পর্ক গড়ে তুলুন। একটি জনপ্রিয় উক্তি আছে, your network is your net worth. অর্থাৎ আপনি যাদের সঙ্গে সময় কাটান তারা আপনার ভবিষ্যৎ নির্ধারণে বড় ভূমিকা রাখে।
সফল ব্যক্তিরা সবসময় সঠিক মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন এবং নেটওয়ার্ক তৈরি করেন। আপনি কিভাবে নেটওয়ার্কিং করবেন? ইতিবাচক মানসিকতা মানুষদের সঙ্গে মিশুন। নেতিবাচক চিন্তা ও অভিযোগ করা মানুষদের এড়িয়ে চলুন। পেশাদারি নেটওয়ার্কিং প্ল্যাটফর্ম ব্যবহার করুন। লিঙ্কডইন, মিট আপ এবং অন্যান্য পেশাদার নেটওয়ার্কিং সাইট ব্যবহার করুন। সফল ব্যক্তিদের কাছ থেকে শিখুন। মেন্টর খুঁজে নিন যারা আপনাকে গাইড করতে পারে। নতুন সুযোগ খুঁজুন। বিভিন্ন ইভেন্ট, সেমিনার ও ওয়ার্কশপে অংশগ্রহণ করুন। 5. মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখুন। সফলতা তখনই কাজে আসে যখন আপনি সুস্থ থাকেন মানসিক ও শারীরিকভাবে। আপনার শরীর এবং মন দুটোকেই ভালো রাখতে হবে, না হলে আপনি কখনো কিছুতে দীর্ঘমেয়াদী উন্নতি করতে পারবেন না। কিভাবে সুস্থ থাকবেন? প্রতিদিন শরীর চর্চা করুন, অন্তত 30 মিনিট হাঁটুন, ব্যায়াম করুন ও যোগ ব্যায়াম করুন, মেডিটেশন ও ধ্যান করুন। মানসিক চাপ কমাতে প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট ধ্যান করুন। সুস্থ খাবার খান। ফাস্টফুডের পরিবর্তে স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। পর্যাপ্ত ঘুম নিন। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। সফলতা তখনই টেকসই হবে যখন আপনি সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। অবশেষে বলা যায় 2025 সাল আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ বছর হতে পারে, যদি আপনি এখন থেকে আত্ম উন্নয়নে মনোযোগ দেন। আপনার ভবিষ্যৎ আপনার আজকের সিদ্ধান্তের উপর নির্ভর করে। আজই আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান। নতুন দক্ষতা শিখুন, সময়ের মূল্য দিন। অর্থনৈতিক স্বাধীনতা অর্জনের জন্য সঠিক পদক্ষেপ নিন এবং নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করুন। আপনার মতামত কি? আপনি কোন দিকগুলোতে উন্নতি করতে চান? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।